সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে জামাত ইসলামী একটা ভিন্ন ধারার রাজনীতি করার চেষ্টা করছে। তারা যে ধর্মভিত্তিক রাজনীতি করত এবং যে জামাত ইসলামী এই নামটার মধ্য দিয়ে শুধুমাত্র ইসলামের অনুসারী অর্থাৎ মুসলিমদেরকে নিয়ে এতদিন যে রাজনীতি করেছে, এখন তারা সে প্রথা ভেঙে ভিন্ন দিকে হাঁটছে। তবে তাদের যে গঠনতন্ত্র রয়েছে, দলীয় গঠনতন্ত্র, সেখানকার কোথাও ভিন্ন ধর্মের রাজনীতি নিয়ে বা ভিন্ন ধর্মাবলম্বীদেরকে তাদের দলে কিভাবে ইনক্লুড করা হবে, তারা যেহেতু একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল যেটা একেবারে ইসলামী অনুশাসন বা ইসলামী যে শাসন, সেই শাসন ব্যবস্থার উপর পূর্ণ আস্থা রেখে বাংলাদেশে যে গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে সেটার দিকে তারা পথ চলার চেষ্টা করছে। সেই জায়গা থেকে যখন গঠনতন্ত্রে তারা সরাসরি ইসলামকে অনুসরণীয় অনুকরণীয় রেখে, রাসূলের জীবন আদর্শকে তারা অনুসরণীয় অনুকরণীয় রেখে যখন তারা রাজনীতি করছে, সেই ক্ষেত্রে তাদের দলে ভিন্ন ধর্মাবলম্বীদের পথটা কতটা খোলা। আপনি যদি ৫ আগস্টের পর ঘটনাগুলো দেখেন, বেশ কয়েক জায়গায় জামাত ইসলামী হিন্দু শাখা নামে বা ভিন্ন ধর্মাবলম্বী শাখা নামে তাদের কমিটি দেওয়া হয়েছে। অন্তত বেশ কয়েকটি উপজেলা, একবারে সংখ্যাটা একেবারে নেহাত কম নয়, শতাধিক হতে পারে, এই রকম কয়েকটি উপজেলাতে জামাত ইসলামী ইতিমধ্যেই কমিটি দিয়েছে। তবে ঘটনাটি নিয়ে বেশ কিছুদিন আলোচনা চললেও হঠাৎ করে বিষয়টি নজরে এসেছে খুলনায় জামাত ইসলামের হিন্দু শাখার উদ্যোগে একটা সম্মেলন করা হয়েছে। এই সম্মেলনে Hindu ধর্মাবলম্বীদের যে উপস্থিতি সেটা একেবারে নেহাত কম নয়। এখন এর মধ্য দিয়ে অনেকেই আলোচনা করছেন কিংবা অনেকেই বিষয়টিকে দেখছেন এভাবে যে জামাত ইসলামী দিকে কি Hindu ধর্মাবলম্বীরা কি আকৃষ্ট হচ্ছেন, নাকি জামাত ইসলামী তাদেরকে নির্দিষ্ট কোনো লোভ লালসা দেখিয়েছেন বা হচ্ছে এমন কিছু দেখিয়েছেন যার কারণে তারা হচ্ছে তাদের দলে আসছে। শুধু এই যে Hindu সম্মেলনটা বা হিন্দু শাখার উদ্যোগে যে সম্মেলনটা খুলনার ডুমুরিয়াতে হলো, সেই সম্মেলনটা স্বাধীনতা চত্বরের যে সম্মেলনটা হলো, যেখানে সেক্রেটারি Mia Golam পরওয়ার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, সেখানে মানুষের অর্থাৎ Hindu ধর্মাবলম্বীদের সংখ্যা খুব একটা কম নয়। আমরা এর আগেও দেখেছি জামাতের আমির Dr shafiqur Rahman এই Hindu ধর্মাবলম্বী তারপরে ভিন্ন ধর্মাবলম্বী অনেকের সঙ্গেই তিনি মিটিং করেছেন, বিভিন্ন সভা সেমিনারে বসেছেন, সেখানে বক্তব্য দিয়েছেন এবং Hindu ধর্মাবলম্বী বা অন্য ধর্মের মানুষও সেখানে বক্তব্য দিয়েছেন। এখন কথা হলো জামাতের আসলে পথটা বা জামাতের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী বা জামাত যে রাজনীতি করে সেই রাজনীতির ভেতরে আসলে ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য পথটা কতটুকু খোলা। ভিন্ন ধর্মাবলম্বী কেউ চাইলে কি জামাতের কেন্দ্রীয় পদে আসতে পারবেন কিনা কিংবা জামাতের জেলা আমির হতে পারবেন কিনা, এই প্রশ্ন জবাব হচ্ছে জামাতের যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্র একেবারেই অ্যালাউ করে না। জামাতের আপনি যখন প্রথমে আপনাকে সমর্থক হতে হবে, জামাতের যে কেন্দ্রীয় পর্যায়ে আসার বা সদস্য হবার যে পথগুলো, যে প্রথমে আপনাকে সমর্থক হতে হবে, সমর্থক হওয়ার পর আপনাকে কর্মী হতে হবে, কর্মী হওয়ার পর শিবিরের যে বিষয়গুলো, এরপরে সম্ভবত এক একটা পদে গিয়া রোকন হইতে হয়, তারপরে হচ্ছে কেন্দ্রীয় পদে আসতে হয়। তো এই যে আপনি এই পদটা যে পাড়ি দেবেন, এই পদটা পাড়ি দিতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে কোরআন পড়তে হবে, আপনাকে ইসলামের ইতিহাস নিয়ে নানান পড়াশোনা করতে হবে, জামাতের ইতিহাস পড়তে হবে এবং জামাত সম্পর্কে আপনাকে সম্যক ধারণা রাখতে হবে। সেটা একজন ভিন্ন ধর্মাবলম্বীর ক্ষেত্রে কখনোই সম্ভব না। সেই জায়গা থেকে কেন্দ্রীয় পর্যায়ে যেভাবে জামাত নেতৃত্ব বাছাই করে, সেই বাছাইয়ের ক্রাইটেরিয়াতে ভিন্ন ধর্মাবলম্বীরা পড়ছে না। এবং জামাতের গঠনতন্ত্রে মূলত দুইটা শাখার কথা বলা হচ্ছে, তাদের যে পুরুষ শাখা এবং নারী শাখা, আলাদা আর কোনো শাখার কথা বলা নেই। জামাতের ওয়েবসাইটে যদি আপনি যান, সেখানে একটা ক্যাটাগরি আছে, আপনি তাদের সংগঠনের ভেতরে তিনটা ধাপ আছে। প্রথমে সংগঠনের পরিচিতি, সাংগঠনিক স্তর, আসলে কোন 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 স্তর, কেন্দ্র থেকে একেবারে তৃণমূল পর্যায়ে কি কি স্তর, ভিন্ন ধর্মাবলম্বী স্তর। এই ভিন্ন ধর্মাবলম্বী নতুন করে যুক্ত হয়েছে এবং এই যুক্ত হওয়া জায়গাটিতে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য নেই। অর্থাৎ আমরা বলতে পারছি না যে তারা আসলে কিভাবে ভিন্ন ধর্মাবলম্বীদেরকে তাদের দলে নেবে। কিন্তু খুলনার যে ঘটনাটি, আমি বারবার যেটা একটা কেস স্টাডি হিসাবে আমি দেখতে চাচ্ছি, যে খুলনার ঘটনায় যে খুলনা Mia Golam পরোয়ার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে যে Hindu শাখার উদ্যোগে যে সম্মেলনটি হলো, সেই সম্মেলনে ব্যাপক পরিমাণ Hindu ধর্মাবলম্বী মানুষ উপস্থিত হয়েছেন এবং কয়েকজন নেতা যারা Hindu শাখার বিভিন্ন পদে রয়েছে জামাত ইসলামীর, তারা বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দিয়ে জামাত ইসলামীর পক্ষে ভোট চেয়েছেন এবং জামাত ইসলামের গুণগান গেয়েছেন এবং জামাত ইসলামী আগামীতে ভালো করবে, নেতৃত্বে আসতে পারে, এইসব বিষয়ে কথা বলছেন। এখন কথা হইল, এই Hindu ধর্মাবলম্বী লোকেরা কেন, যারা হচ্ছে মুসলিম ধর্মের রাজনীতি করে বা মুসলিম ধর্মকে অনুসরণীয় অনুকরণীয় হিসাবে মেনে নিয়ে রাজনীতি করে, সেই দলটিকে এবং আল্লাহর উপর বিশ্বাস এবং রাসূলের জীবন ব্যবস্থার উপর সেটাকে অনুকরণীয় রেখেই যখন রাজনীতি করছে, কিন্তু একটা Hindu ধর্মাবলম্বী মানুষের জন্য এই রাজনীতিটা একেবারেই একেবারেই অপোজিট। তাহলে কেন Hindu ধর্মাবলম্বীরা এখানে যোগ দিচ্ছেন এবং জামাতের সঙ্গে সভা সেমিনার করছেন? আমার কোনো অসুবিধা নেই, লিবারেল ডেমোক্রেটিক্যাল যে কোনো পার্টির সঙ্গে যে কোনো মানুষ যোগ দেবে, বাংলাদেশের নাগরিক যোগ দেবে। কিন্তু আপনি যখন ধর্ম নিয়ে রাজনীতি করবেন, আপনি যখন ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করবেন, তখন আপনি অন্য ধর্মাবলম্বীকে কিভাবে আপনার সঙ্গে যুক্ত করবেন, তার কাছে আসলে আপনি ধর্মের দাওয়াতটা কিভাবে পৌঁছাবেন, তার কাছে আপনি রাজনীতির বার্তাটা কিভাবে পৌঁছাবেন, সেটার একটা স্পষ্ট রূপরেখা থাকতে হবে। সেটা জামাতের গঠনতন্ত্রে এবং জামাতের ওয়েবসাইটে কোথাও দেওয়া নেই। কিন্তু জামাত বেশ কিছু Hindu মানুষকে তাদের সঙ্গে যুক্ত করতে পেরেছে, এটা জামাতের এক ধরনের সফলতা এবং হিন্দুদের কেউ কেউ জামাতের পক্ষে কথা বলছেন।
এখন কথা হইল যে হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কেন ঘটছে, বা Hindu ধর্মাবলম্বীর লোকেরা কি জামাতের রাজনীতির প্রতি এতই আকৃষ্ট হয়ে যাচ্ছেন যে হচ্ছে এতই ভালো রাজনীতি জামাত করছেন যেটা আসলে হিন্দুদেরকেও আকৃষ্ট করছেন? আসলে কি তাই? আমি বেশ কয়েকটা উপজেলায় আমি খোঁজ নিয়েছি, আমার পরিচিত জনের মধ্যেও কয়েকজনের সঙ্গে আমি কথা বলেছি। আমি যেটা জানতে পেরেছি যে আসলে আপনি মুসলিম বলেন, Hindu বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যেই ধর্মের মানুষই বলেন, মানুষের একটা কমন ক্যারেক্টারিস্টিক্স আছে আর কি। তারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে চায়, যুক্ত থাকতে চায়। কেন? তাদেরকে এলাকায় টিকে থাকতে হইলে এই রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া বা রাজনীতির আশপাশে বা রাজনৈতিক নেতার সঙ্গে থাকাটা কিছু কিছু ক্ষেত্রে জরুরি হয়ে পড়ে। সেই জায়গা থেকে কেউ কেউ আসছেন। পাশাপাশি অনেকেই মনে করছেন যে জামাত আগামীতে ক্ষমতার আশপাশে থাকবে বা ক্ষমতায় যাবে, বা নির্বাচন হইলেও জামাত সংসদে তো তাদের একটা নির্দিষ্ট সংখ্যক লোক তো তাদের এমপি নির্বাচিত হয়ে আসবেন, তারা তো সংসদে যাচ্ছেনই, অর্থাৎ ক্ষমতার কাছাকাছি তারা থাকছেন। হয়তো আগামীবার বা এর পরের বার বা এর পরের বার যে কোনো একটা ইলেকশনে জামাত সরকার গঠন করার মতো হচ্ছে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে যাবে, সেই ক্ষেত্রে জামাত ক্ষমতায় যাচ্ছে। এই যে ক্ষমতার আশপাশে থাকার জায়গা থেকেও কেউ কেউ জামাতের সঙ্গে আসছেন, অর্থাৎ ক্ষমতায় থাকার প্রশ্নে বা ক্ষমতার সঙ্গে থাকার প্রশ্নে কিংবা আপনার বিরোধী পক্ষের কাছ থেকে বেঁচে থাকার জন্য, কারণ আপনি যখন জামাত করবেন, যখন বিএনপি করবেন, যখন আওয়ামী লীগ করবেন, তখন আপনাকে যখন আপনার প্রতিপক্ষ মারতে আসবে তখন আপনাকে অপোনেন্ট দলের বা প্রতিপক্ষ রাজনৈতিক দলের লোক হিসেবে আপনাকে ভাববে, মারলেও যে ওর জন্য তার দলের লোকেরাও আমাকে মারতে পারে, এই জায়গা থেকে অনেকেই আকৃষ্ট হচ্ছেন। পাশাপাশি এরকম কিছু কথাবার্তা শোনা গেছে যে এরকম কিছু বার্তা আসতেছে যে হচ্ছে বেশ কিছু জায়গায় কিছু কিছু ভালো ইমেজের Hindu লোকদেরকে, Hindu ধর্মাবলম্বী লোকদেরকে বা অন্য ধর্মের লোকদেরকে জামাত আসলে বেশ কিছু বিষয়ে হচ্ছে বা কিছু দিয়ে কিছুর বিনিময়ে আকৃষ্ট করার চেষ্টা করছেন এবং তাদের দলে নেওয়ার চেষ্টা করছেন। জামাতের কোনো গঠনতন্ত্রে কোনো উল্লেখিত পথ না থাকা সত্ত্বেও জামাত কিন্তু এই Hindu ধর্মাবলম্বীদেরকে তাদের দলের সঙ্গে যুক্ত করছেন, কিন্তু সরাসরি এটা মূল দলে যুক্ত করছেন না, আলাদা একটা ফোর্স হিসাবে তারা যুক্ত করছেন। এই জায়গা থেকে যারা আসছেন তাদের মধ্যে কেউ কেউ লোভে আসছেন, কেউ কেউ হচ্ছে এলাকায় টিকে থাকার জন্য আসছেন, কেউ কেউ ক্ষমতার আশপাশে থাকার জন্য আসছেন। প্রকৃতপক্ষে জামাতকে ভালোবেসে কেউ আসছেন এরকম কোনো তথ্য অন্তত আমি পাইনি। এই যে জামাতের প্রতি বা এলাকায় জামাতের যে দাপট রয়েছে, যেমন ধরেন যে খুলনার ডুমুরিয়া, ওই এলাকাটা ধরেন Mia Golam পরোয়ার ওই এলাকার মানুষ, সেই এলাকায় তার আধিপত্য থাকবেই এবং তার প্রভাব থাকবেই। শুধুমাত্র সেই প্রভাবের সঙ্গে যুক্ত থাকার জন্যই কেউ কেউ যুক্ত হচ্ছেন। আপনি যদি খুলনার ডুমুরিয়ায় যে হিন্দুদের উদ্যোগে যে সম্মেলনটা দেখেন, সেই সম্মেলনে খুলনা জেলার Hindu শাখার সভাপতি যিনি আছেন কৃষ্ণ নন্দী, তিনি জামাতের পক্ষে ভোট চাচ্ছেন এবং তিনি জামাতের সঙ্গে যুক্ত হয়েছেন। আমি যদি নাম বলি, উপজেলা Hindu কমিটির সভাপতি কৃষ্ণনন্দীর সভাপতিত্বে এই সভা হয়। সেক্রেটারি অধ্যক্ষ দেবপ্রসাদ মণ্ডলের পরিচালনা করেন। খুলনা আইনজীবী সমিতির সাবেক সহসভাপতি ও অতিরিক্ত আইজিপি আবুল খায়ের, শোভনা ইউনিয়নের জামাতের ইসলামের লোকজন ছিলেন। আমি যদি হিন্দুদের নাম বলি, পূজা মন্দিরের গোসাই সাধু প্রথম গাইন, Hindu কমিটির সহসভাপতি হরিদাস মণ্ডল, কানাই লাল কর্মকার, প্রভাষক প্রশান্ত কুমার মণ্ডল, এরকম অন্তত 50টা নাম এখানে আমার সামনেই রয়েছে। অর্থাৎ হিন্দুদের কেউ কেউ জামাতের সঙ্গে আসছেন এবং জামাত যেভাবেই হোক তাদেরকে সঙ্গে আনতে পারছেন। এটা জামাতের এক ধরনের সফলতা হইলেও রাজনৈতিকভাবে এটা জামাতের যেহেতু নির্দিষ্ট কোনো রূপরেখা নেই, তারা ভিন্ন ধর্মাবলম্বীদেরকে কিভাবে তাদের দলের সঙ্গে যুক্ত করবেন বা এটার কোনো প্রপার কোনো গাইডলাইন নেই, সেক্ষেত্রে জামাত আসলে ভবিষ্যতে এই বিষয়গুলো কিভাবে দেখবে সেটা অবশ্যই চিন্তার বিষয় এবং জামাতকেও এটা ভাববার বিষয় হয়ে থাকবে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।